যে পশুর হাট রয়েছে গাবতলীতে, এটি হাট বসে থাকে এই গাবতলীতে, সেটি কিন্তু ইতিমধ্যে শেষ মুহূর্তে জমে উঠেছে। এখানকার যারা ক্রেতা বিক্রেতারা আছেন তারা কিন্তু শেষ মুহূর্তে তাদের পছন্দের কোরবানির পশু কিনে এই গাবতলী হাট কিন্তু ত্যাগ করছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন যে বিপুল সংখ্যক গরু তারা এখানে রেখেছেন, সবগুলোই আসলে বিক্রি হয়ে গেছে। শেষ মুহূর্তে নিয়ে যাওয়ার জন্য যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া তারা কিন্তু এখানে করছেন। আমরা এর আসার আগে এখানে কয়েকজনের সাথে কথা বলেছি, তারা যেমনটি জানাচ্ছিলেন যে এই কিছুক্ষণ আগে এই এলাকায় বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে কিছুটা গরুর দাম কমবে বলে ক্রেতারা আশা করছেন। বিক্রেতারা যেমনটি জানাচ্ছেন যে তাদের কাঙ্ক্ষিত যে দাম, সেই দামে কিন্তু পেলেই তারা এই পশুটি ছেড়ে দিবেন। আমরা এখানে কয়েকজন বিক্রেতা রয়েছেন যারা পশু নিয়ে এসেছেন, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। চাচা, কোত্থেকে নিয়ে আসছিলেন? সবগুলো গরু কি বিক্রি হয়েছে?
না, এই তিনটা
হ্যাঁ,
গরু বিক্রি হয় নাই তো, এই আমরা আইছি এই মাত্র
আসছেন। কোথা থেকে আসছেন?
টাঙ্গাইল।
বিক্রি হবে আজকের মধ্যে?
হ্যাঁ, আল্লাহ যদি বাঁচা রাতে।
না হলে কি করবেন?
হ্যাঁ, না হলে কি যাইবই, আর না হলে কি করবো?
না হলে
ওরা না, আমরা তো ফেরত নেবো
ফেরত নেওয়ার জন্য আসেননি?
না।
আচ্ছা দর্শক, এখানে একজন যেই খামারি রয়েছেন তিনি তাদের গরু নিয়ে এসেছেন টাঙ্গাইল থেকে। তারা যেমনটি জানাচ্ছিলেন যে এই মুহূর্তেই তারা মাত্রই গরুগুলো নিয়ে এসেছেন এবং এই গরু বিক্রি করেই তারা যাবেন। একদিনের ভিতরে যদি বিক্রি হয় সেটি তাদের কাছে জানতে চেয়েছিলাম যে তারা কি করবেন বিক্রি না হলে, তারা জানাচ্ছিলেন যে গরু বিক্রি করে তারপরে কিন্তু এই গাবতলী হাট তারা ত্যাগ করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আসলে কিছুক্ষণ পরপরই এই বড় বড় গরুগুলো আসলে এই হাট থেকে বের করে নিয়ে যাওয়া হচ্ছে এবং এখানে কিন্তু বিপুল সংখ্যক মানুষের সমাগম গত কয়েকদিনের থেকে যেমন বেড়েছে তেমনই কিন্তু বেড়েছে বেচা কেনাও। দর্শক, আপনারা দেখছেন সমকালের ফেসবুক লাইভ। আমরা রাজধানীর গাবতলী পশুর হাট থেকে সরাসরি যুক্ত হয়েছি। আসলে হাটের সর্বশেষ পরিস্থিতি আসলে কি সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আপনারা যে ইতিমধ্যে জেনে থাকবেন যে আর মাত্র কয়েক ঘন্টা বাকি আছে ঈদুল আজহার, তারপরেই কিন্তু আসলে যে ঈদুল আজহার যে মূল কার্যক্রম কোরবানি, এবং সেই কোরবানি কিন্তু শুরু করবেন যারা কোরবানি দিবেন তারা, তার আগে তাদের পছন্দের পশুটি আসলে কিনে নিয়ে যাচ্ছেন। সেই পশু কিনতে এখানে আসলে তারা ভিড় করেছেন। আমরা কয়েকজন এখানে যারা গরু ব্যবসায়ী আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করি, আসলে তারা কাঙ্ক্ষিত দাম পাচ্ছেন কিনা বা তারা কতটি গরু বিক্রি করেছেন। আসলে এখানে কেউ আছেন? গরু আপনার কতটি গরু নিয়ে এসেছিলেন?
বিক্রি হয়েছে কয়টা? আর বাকি তিনটা এখনো আছে। বিক্রি না হলে কি করবেন? আজকে তো শেষ দিন। যেই খরচ হয়েছে গরু লালন পালন করতে, সেটি কি উঠবে বলে আশা করেন? কেন উঠবে না, কি মনে করছেন? আর যারা কিনতে আসছে তারা তো বলছে যে দাম বেশি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এখানে যে ব্যবসায়ী যেমনটি জানাচ্ছিলেন যে তারা যে গরু এখানে নিয়ে এসেছিলেন তাদের সেই কাঙ্ক্ষিত দাম অনুযায়ী তারা দাম পাচ্ছেন না, গরু বিক্রি হয়নি। একটি গরু বিক্রি করেছেন, সেটিও তাদের লস হয়েছে বলেই তারা জানিয়েছেন। কাঙ্ক্ষিত দাম পেলে তারা গরু বিক্রি করে তারপরে এখান থেকে যাবেন। আমি কয়েকজন ক্রেতার সাথে আসলে কথা বলতে চাই যারা এখানে গরু কিনতে এসেছেন, এমন কয়েকজনের সাথে কথা বলবো। এপাশে আমরা কয়েকজনকে দেখতে পাচ্ছি আসলে গরু তারা কিনছেন। যেহেতু কথা বলা সম্ভব হয় কিনা আমি একটু দেখানোর চেষ্টা করি। আঙ্কেল, আপনারা কি গরু কিনতে এসেছেন? একটু কথা বলি, কেমন দেখলেন বাজার? গরু কিনেছেন কিনা এখন পর্যন্ত? বাজার কেমন আসলে, দাম কেমন দেখছেন, আর হচ্ছে এবারের হাটের পরিস্থিতি আসলে কি একটু?
পরিস্থিতি ভালো, গরু আছে, দামও আছে।
আচ্ছা, এখানে কয়েকজন ব্যবসায়ীও আছেন, গরু ব্যবসায়ী, তাদের কাছে আসলে জানতে চাইবো আসলে তারা কতটি গরু বিক্রি করতে পেরেছেন কিনা। কতটি গরু নিয়ে এসেছিলেন, বিক্রি হয়েছে কত?
আমরা গরু বিক্রি করতে পারিনি, কারণ গরুর দাম কম, গরুর দাম অনেক অনেক কম, গরু বেচা কিনি নাই। 2 লাখ টাকার মাল মানে 1,20,000 টাকা করে বসে, বুঝছেন?
কয়টি নিয়ে আসছিলেন আর এখন আছে কয়টি?
এখন গরু আনছিলাম 6টা, 2টা বেশি আর 4টাই রয়েছে।
বিক্রি না হলে কি করবেন?
বিক্রি না হলে বাসায় নিয়ে যাওয়ার লাগবো,
এই বাসায় নিয়ে যাতায়াত খরচ সহ সবকিছু
সব কিছু আমাদের করে লাগবো। মানে হাট মালিক যদি দিত তাই সে ভালো হইতো নাকি?
ধন্যবাদ। আসলে এখানে যারা আছেন তাদের যে কয়েকজন ব্যবসায়ীর সাথে আমরা কথা বললাম সবার মুখেই আসলে হতাশার কথা। তারা জানাচ্ছেন যে এই যে গরু যতগুলো নিয়ে এসেছিলেন কাঙ্ক্ষিত দাম পাচ্ছেন না, আবার তাদের যে গরু রয়েছে সেগুলো বিক্রিও করতে পারেননি। ফলে তারা যেমনটি জানাচ্ছেন যে বিক্রি না হলে তারা তাদের যেই যেখান থেকে নিয়ে এসেছেন সেখানে গরু কিন্তু নিয়ে চলে যাবেন। আমরা এই মুহূর্তে আছি রাজধানীর গাবতলীর পশুর হাটে, আপনাদের দেখানোর চেষ্টা করছি আসলে শেষ মুহূর্তে কেমন চলছে আসলে এই পশুর হাট।
এই পুরো গাবতলীর যে পশুর হাট, এটি কিন্তু এই ঢাকার মধ্যে সবথেকে বড় পশুর হাট হিসেবে পরিচিত এবং যার ফলে ঢাকার যে ক্রেতারা আছেন তাদের প্রধান আকর্ষণ কিন্তু হয়ে থাকে এই গাবতলীর পশুর হাটে। আমরা এখানকার ব্যবসায়ী এবং যারা কিনতে আসছেন পশু তাদের সাথেও কথা বলছি। তাদের আসলে যারা কিনছেন তারা দাবি করছেন এটি দাম বেশি চাচ্ছে ব্যবসায়ীরা, আবার ব্যবসায়ীরা বলছেন যে তারা যেই পরিমাণ খরচ করে গরুটি লালন পালন করেছেন সেই খরচ এর সাথে যুক্ত হয়েছে এই গাবতলীর হাটে দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিয়ে আসার যে পরিবহন খরচ, সেই পরিবহন খরচ মিলিয়ে এই হাট থেকে আসলে তারা গরু বিক্রি করে লাভবান হতে পারছেন না। দর্শক, আপনারা দেখছেন সমকাল ফেসবুক লাইভ। আমরা অবস্থান করছি গাবতলীর যে পশুর হাটটি রয়েছে সেখানে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই যে গাবতলীর পশুর হাট, সেই হাটের সর্বশেষ বেচা কেনার কি পরিস্থিতি সেটি আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এখানে আমরা কয়েকজনকে দেখতে পাচ্ছি যে তারা ইতিমধ্যে খুব সম্ভবত গরু বিক্রি করে ফেলেছেন। আপনাদের সাথে একটু কথা বলি। ভাই, আপনারা কি গরু নিয়ে আসছিলেন? গরু বিক্রি হয়ে গেছে কিনা বিস্তারিত একটু যদি বলেন। কয়টা গরু নিয়ে আসছিলেন, কোত্থেকে নিয়ে আসছে?
গরু নিয়ে আসছিলাম আমরা 10টা, 9টা বিক্রি করেছি, একটা বাকি রয়েছে।
হ্যাঁ, একটা কি বিক্রি হবে আজকের ভিতরে?
আশা করতেছি বিক্রি হয়ে যাবে, তারপর চলে যাবে।
বিক্রি হলে তারপরে চলে যাবে। আচ্ছা, ধন্যবাদ। এবং এখানে একজনকে পেলাম যিনি 10টি গরু নিয়ে এসে 9টি গরু বিক্রি করেছেন, একটি গরু এখনো অবিকৃত রয়েছে, সেটি বিক্রি করে আসলে তারা তাদের নিজ নিজ গন্তব্যে ফিরে যাবেন। এবং অন্যরা যেমনটি জানাচ্ছিলেন যে তাদের আসলে গরু বিক্রি করেই যেতে হবে, এখানে গরু তাদের যে যদি তারা ফেরত নিয়ে যান তাহলে তাদের যে টাকা খরচ করে তারা এখানে এসেছিলেন সেই টাকা কিন্তু উঠবে না। আপনারা আরেকটু সামনে এগিয়ে গিয়ে দেখবো আসলে এখানকার গরু এখনো কিন্তু অবিকৃত রয়েছে। অনেক পশু এখানে দেখা যাচ্ছে, এখানে মহিষ দেখা যাচ্ছে। মহিষের এখানে কাউকে পেলে, মহিষ কি আপনার? মহিষ আসলে এবারের হাটে মহিষের চাহিদা কেমন ছিল?
ভালো ছিল।
কতটি বিক্রি করেছেন আর কয়টি নিয়ে আসছিলেন?
আমরা বেশি আমরা আজকে চার দিয়েছি, পাড়াগ্রাম বিক্রি করছি।
বিক্রি করছেন, কতটি বিক্রি হয়েছে এখন পর্যন্ত?
20-22টা।
20-22টা। আচ্ছা, কাঙ্ক্ষিত দাম পাচ্ছেন কিনা?
ভালোই বিক্রি তবে।
এখানে যেই মহিষের যে ব্যবসায়ী রয়েছেন তিনি যেমনটি জানালেন এখন পর্যন্ত মহিষের চাহিদা তারা দেখছেন প্রচুর। আজকে 4টি নিয়ে এসেছেন, এর আগে 20 থেকে 22টি মহিষ কিন্তু ইতিমধ্যে তারা বিক্রি করেছেন। আমরা একটু ঘুরে ঘুরে পশুর হাট ঘুরে ঘুরে আসলে দেখানোর চেষ্টা করব। এখানে বিশাল দেহি একটি গরু দেখা যাচ্ছে, সেটিকে দেখে মানুষ আসলে ভিড় করছেন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, গরুটি একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকেও।
দেখতেই পাচ্ছেন কি বিশাল একটি গরু এখন এখানে রয়েছে। তারা এই গরুর সাথে যারা আছেন তাদের সাথে একটু কথা বলতে চাই। এখানে কে আছেন? গরুর সাথে কেউ আছে? গরু কি আপনার? আচ্ছা, আপনার কিনছেন না হচ্ছে বিক্রি করতে? আচ্ছা, এটা কি একটু পরিস্থিতি বলেন তো, এটা গরুর কেমন দাম চাচ্ছেন আর এখন পর্যন্ত কোনো ক্রেতা বিক্রেতা সাথে কথা হয়েছে কিনা?
না, গরুটি আজকে আমাদের ভোর 4টার সময় নেমেছে, সারাদিনই মোটামুটি দেখছে। তো আমাদের আস্কিং হচ্ছে 15 লাখ। এটা কাঙ্কারাজ, রাজস্থানের একটি গরু, কাঙ্কারাজ,
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
15 লক্ষ।
এখন পর্যন্ত দামাদামি করেছে কেউ?
হ্যাঁ, হচ্ছে মোটামুটি।
আর যদি আজকে তো শেষ দিন, বিক্রি না হলে কি করবেন? যেহেতু
না, আমাদের খামারে নিয়ে যাবো, সমস্যা।
আচ্ছা, খামারে নিয়ে ফিরবেন। আপনার খামারটা কোথায়, কোথা থেকে নিয়ে আসছেন?
ভাকুর্তা, সাভার ভাকুর্তা।
ভাকরতা। দর্শক, আপনারা যেটি দেখছিলেন এখানে যে গরুটি রয়েছে সেটি আসলে ভারতের একটি জাতীয় একটি জাতের গরু এবং সেই গরু কিন্তু সাভারের ভাকুর্তা থেকে এখানে নিয়ে আসা হয়েছে আজকে সকালে। এবং এরপরে কয়েকজন এসেছেন, কথা বলেছেন, তারা এই গরুটির দাম চাচ্ছেন 15 লক্ষ টাকা এবং কয়েকজন ক্রেতার সাথে কথা হয়েছে, তাদের দাবি যে এটি যদি বিক্রি না হয় তারা তাদের যেই খামার রয়েছে সেখানে নিয়ে যাবেন। আমরা হাটের আরেকটু ভিতরে যেতে চাই। আসলে এখানেও কিছু গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুগুলোর পরিস্থিতি কেমন, কোথায় থেকে আসছে সেটিও আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। ভাই, গরুর সাথে কে আছে? কোত্থেকে নিয়ে আসছেন? কয়টা গরু নিয়ে আসছিলেন? বিক্রি কয়টা হয়েছে?
ভাই গরু আনছি সিঙ্গার থেকে, বিক্রি করছি 5টার মতো, 6-7টার মতো আছে।
কাঙ্ক্ষিত দাম পাচ্ছেন?
একদম কম
আজকে তো শেষ দিন, বিক্রি হবে?
বিক্রি হবে বলতে কি, মানে যে গরুর উচিত যে দাম আছে সেটা হয় না, আরো কম বলে।
আর বিক্রি না হলে কি করবেন?
বিক্রি না হলে ঘুরে নিয়ে যেতে হবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসলে সবার কাছেই একই ধরনের আমরা উত্তর পাচ্ছি, তারা তাদের কাঙ্ক্ষিত দাম পেলে বিক্রি করবেন এবং বিক্রি যদি না হয় তাহলে তাদের এই যে পশুগুলো সেগুলো তারা তাদের নিজ নিজ গন্তব্যে নিয়ে ফিরে যাবেন। এখানে একটি গরুর দাম দর হচ্ছে, হয়তো আমরা একটু এখানকার যারা আছেন ব্যবসায়ী এবং যারা কি দামাদামি করছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি।
দর্শক, আপনারা দেখছেন সমকালের ফেসবুক লাইভ। আমরা দেখানোর চেষ্টা করছি রাজধানীর গাবতলীর যে পশুর হাট রয়েছে সেখানকার সর্বশেষ পরিস্থিতি। আপনি দেখলাম দামাদামি করছিলেন, আসলে দাম কি হচ্ছে না?
দামে কমলো না, হচ্ছে না।
এখন পর্যন্ত কি পরিমাণ গরু বিক্রি হয়েছে বা কি পরিস্থিতি একটু হাটের বলেন।
হাটের পরিস্থিতি ভালো না, গরু বাছুর বিক্রি খুব কম হচ্ছে,
দাম কমছে গতকালের থেকে পশুর কিছুটা।
দাম কমছে।
আপনাদের কাঙ্ক্ষিত দাম পেলে বিক্রি করবেন?
হ্যাঁ, আশা আছে,
একদিনের ভিতর বিক্রি হবে আজকে?
মানে একদিনের ভিতরে মানে আশা আছে যে 2 লাখ টাকা 1 লাখ টাকা লস হলে বেঁচে বাসায় চলে যাবো।
এই লস হয়ে আপনাদেরকে আসলে লাভ।
ক্যাশ তো গরুর ব্যাপারীদের ক্যাশের ওরা জমি বেশি ক্যাশ থাকে।
আচ্ছা ঠিক আছে, এখানে যেই ব্যবসায়ীরা আছেন তারা যেমনটি বলছিলেন যে 2 লাখ টাকা লস হলেও তারা আসলে আজকের ভিতরে গরুগুলা বিক্রি করবেন এবং বিক্রি করে তারা নিজ ঘরে ফিরে ঈদ করবেন। আমরা আরো একটু ভিতরে যেয়ে দেখতে চাই আসলে এই হাটের সর্বশেষ, আজ যেহেতু শেষ দিন, শেষ দিনে ক্রেতা যেমন আছে তেমন কিন্তু প্রচুর গরু এখনো অবিকৃত রয়েছে। ঢাকা শহরে যেহেতু এই গরু রাখার যে জায়গা সেটির সংকট থাকে, যার কারণে শেষ মুহূর্তে অনেকেই আসেন এই গরু কিনতে। আর সেই আশাই আসলে ব্যবসায়ীরা বসে আছেন কখন ক্রেতারা আসবে, তারা তাদের কাঙ্ক্ষিত দামের সাথে মিললে তারা তাদের গরুটি আসলে বিক্রি করবেন। এখানে আমরা বেশ কিছু গরু দেখতে পাচ্ছি মাঝারি ধরনের। এখানকার যারা ব্যবসায়ী আছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। এখানে ব্যবসায়ী কে আছেন এই গরুগুলার?
ব্যবসায়ী তো আসলে সবাই আমরা গৃহস্থ,
গৃহস্থ, একটু কথা বলি।
কথা বলে যে আমার মামা আছে,
আপনি বলেন, আপনি বলেন। কোত্থেকে নিয়ে আসছেন, কতটি বিক্রি হয়েছে এখন পর্যন্ত?
ভাই আমরা সিঙ্গের থেকে আসছি, তো বিক্রি করছি, যা না করলে চলে না।
হ্যাঁ, এখন পর্যন্ত এই এতগুলো গরু এখনো অবিকৃত রয়েছে, এগুলা কি হবে আজকের ভিতর বিক্রি হবে?
এইগুলো এখন কৃষকের অবস্থা তো আসলে আপনারা না জানলে আমরা নিজেরাই ভালো জানি। একটা পশুর বাচ্চা অনেকটা পরিশ্রম আমাদের যায়, কিন্তু পরিশ্রমের ইয়েতে আমরা পরিশ্রম পাই না, ঠিক আছে। এখন হয়তো সামনে কালকে হিট, এই বেশি পাই কম পাই আমাদের বিক্রি করতে হবে।
আচ্ছা, বিক্রি করেই তারপরে ঘরে ফিরবেন।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করেই ঘরে ফিরবো, কারণ এটার আগে যা যত্ন নিছি এখন এই যত্নটা হবে না।
আচ্ছা ঠিক আছে।
এখন আর হবে না। ঠিক আছে,
ঠিক আছে, ধন্যবাদ। এখানেও সেই ব্যবসায়ী যারা আছেন, তারা আসলে গৃহস্থ, তাদেরও সেই একই কথা, তারা যেই দামে আসলে বিক্রি করতে চাচ্ছেন সেই দাম না মেলায় তারা বিক্রি করতে পারছেন না। আমরা আর একটু ভিতরে যেতে চাই। আসলে গরুর এই গাবতলীর পশুর হাটটি অনেক বিস্তৃত এলাকা জুড়ে আসলে এই হাটটি বসেছে, ফলে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আসলে এই পশুর হাট। এখানেও কিন্তু কয়েকদিন আগেও এখানে গরু ছিল, সেগুলো বিক্রি হয়ে যাওয়ায় এই জায়গাগুলো কিন্তু খালি হয়ে গেছে। সামনের দিকে আরো কিছু জায়গা আছে যেগুলা আসলে পশু রয়েছে। আমরা সামনে এগিয়ে গিয়ে দেখবো আসলে এই পরিস্থিতি কি। দর্শক, আপনারা দেখছেন সমকালের ফেসবুক লাইভ। আমরা যুক্ত আছি রাজধানীর গাবতলীর পশুর হাট থেকে। দেখানোর চেষ্টা করছি আসলে এই যে শেষ মুহূর্তের পশু বেচা কেনার যে পরিস্থিতি সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এই পুরো হাট জুড়েই কিন্তু আমরা যেটি লক্ষ্য করছি সেটি হচ্ছে বিপুল সংখ্যক গরু এখনো অবিকৃত রয়েছে। প্রচুর সংখ্যক ক্রেতা এখনো পর্যন্ত কিন্তু পশু কিনতে আসছেন। যেহেতু ঢাকা শহরের গরু রাখার মতো জায়গার সংকট রয়েছে, সেহেতু শেষ দিনে গরুর বেশ বেচা কেনা বাড়ে বলে আমরা জেনেছি এখানকার ব্যবসায়ীদের কাছ থেকে। সেই জন্যই এখনো তারা আশায় এই গরুগুলো নিয়ে এখানে রেখেছেন। লস হলেও আজকেই তারা বিক্রি করে এই পশুর হাট থেকে আসলে যেতে চান, পরিবারের কাছে ফিরে যেতে চান। আমরা ব্যবসায়ীর সাথে, কয়েকজন ব্যবসায়ীর সাথে কথা বলেছি। এই মুহূর্তে কয়েকজন ক্রেতার সাথেও আসলে কথা বলার চেষ্টা করব যে তারা গরু কেমন দেখছেন, কিনছেন কিভাবে। এখন পর্যন্ত কিন্তু বিপুল সংখ্যক যে পশু রয়েছে সেটি কিন্তু অবিকৃত রয়েছে। যারা খামারি, যারা এই পশু লালন পালন করেন তারা কিন্তু তাদের পশু নিয়ে এখানে দাঁড়িয়ে আছেন।
ওই ওদিকটা, ওদিক ঘোরা, ওদিক ঘোরা, ওদিক ঘোরা, ওদিক।
এই মুহূর্তে এখানে একটি গরু বিক্রির জন্য কথাবার্তা হচ্ছে, যারা কিনছেন তাদের সাথে একটু কথা বলি। আঙ্কেল একটু কথা বলি, বাজার তো ঘুরে ঘুরে দেখলেন, কেমন পরিস্থিতি, গরু পছন্দ হলো কিনা?
গরু পছন্দ হয় কিন্তু আর তো দাম ছাড়ে না ভাই।
আজকে তো শেষ দিন, এখনো দাম না ছাড়ার কারণ কি মনে করছেন?
কি জন্য আলা বুঝে না গেছে, শেষ দিন হইলে কি হবে, তারা তো দাম ছাড়তেইছে না। যে এই গরু মনে করে যে আমরা এই যে এই গরু করে নিছি 1,20,000 10-15 হাজার, সেই গরু চাইতেছে 1,60,000, 70,000 চাই। তো কি বলবো,
আবার তারা বলছে যে আসলে তাদের লালন পালনের যে খরচ, সেটা খরচ উঠছে না।
খরচ গেল, খরচ কি এত এত যায় নাকি, খরচ এত যায় নাকি? আর তো মনে করে যে ওই যে গ্রামে ঘাস আছে সবই আছে, ওই ঘাস খাওয়াই করে, ওই যে কয় আর কি মানে ভুসির দাম ইয়ের দাম বেশি, কিন্তু আর তো খাওয়াই ঘাস, ওইলে হয়তো সামান্য খাওয়াতে পারে। এই অবস্থা আর কি ভাই, গরু ছাড়তেছে না, এই পরিস্থিতি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এখানে যে একজন গরুর ক্রেতা যেমনটি জানাচ্ছিলেন, এই যে বিক্রেতারা আছেন গরু পশু নিয়ে এসেছেন, তারা তাদের যে নির্ধারিত দাম বা যেটি চাচ্ছেন সেটি থেকে দাম না কমানোর জন্য তা যারা কিনতে আসছেন তারা কিনতে পাচ্ছেন না, এবং তারা বলছেন যে অত্যাধিক দাম চাওয়ার কারণে তারা কিন্তু এই পশু কিনতে পারছেন না। দর্শক আপনারা দেখছেন সমকালের ফেসবুক লাইভ, আমরা দেখানোর চেষ্টা করছি আসলে শেষ মুহূর্তে এই গাবতলীর পশুর হাট জমে উঠেছে। প্রচুর সংখ্যক কিন্তু গরু বিক্রি হচ্ছে। আমরা গত কয়েকদিনের তুলনায় আজকে কিন্তু অধিক সংখ্যক গরু বিক্রি হচ্ছে বলে দেখেছি। আপনারা একটু ছাগলের হাটের দিকে একটু দেখতে চাই। আমরা মহিষের হাট, মহিষ নিয়ে এসেছেন এরকম কয়েকজন ব্যবসায়ীর সাথেও কিন্তু কথা বলেছি। মহিষের চাহিদাও কিন্তু একেবারে কম নয়। এই যে ব্যবসায়ীর সাথে আমরা কথা বলেছিলাম শুরুর দিকে, আপনারা হয়তো দেখে থাকবেন, জেনে থাকবেন যে তিনি বলেছিলেন যে 20 থেকে 22টি মহিষ একজন ব্যবসায়ী আসলে বিক্রি করেছেন, এবং তারপরে আজকে আরো চাহিদা থাকায় আরো 4টি মহিষ আসলে তার দোকানে উঠিয়েছেন। আমরা আর একটু সামনে আসলে যেতে চাই। এই বিশাল গাবতলীর পশুর হাট যেটি, সেটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে পরিস্থিতি। বিগত কয়েকদিনের তুলনায় কিন্তু আজকে গরুর যে দাম, সেই দাম কিন্তু কমে গেছে বলেই আমরা এখানে আসার পর থেকে জানছি। সেই বিক্রেতারাও একই কথা বলছেন, ক্রেতারাও একই কথা বলছেন, কম হলেও তাদের যে কাঙ্ক্ষিত দাম সেটি কিন্তু তারা দামাদামি করে সেই দামে পৌঁছাতে পারছেন না বিধায়ী কিন্তু এখনো এত গরু অবিকৃত রয়েছে। আমরা এখানে আসার আগে যেমনটি জেনেছিলাম যে এই যে যারা ক্রেতা আসছেন তারা অনেকেই বলছিলেন যে এই হাটের বৃষ্টির পরে আসলে পশুর দাম কমবেন বলে সেই আশায় তারা দাঁড়িয়েছিলেন, হাটের বাইরে তারা কথা বলছিলেন। আমরা সেখান থেকেই তাদের কাছ থেকে জেনেছিলাম যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে আসলে দাম কমেছে কিনা আমরা সঠিক জানি না। তবে এই যে পশুর হাট, সেই হাটটি কিন্তু ইতিমধ্যেই জমে উঠেছে। আমরা এই মুহূর্তে হাটের একদম শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি। তো পুরো হাটটি আসলে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আসলে পরিস্থিতি আসলে কি এবং দাম কেমন কেমন ছিল আসলে এই পশুর হাটের অবস্থা। যদিও পশু ক্রেতা এবং বিক্রেতা উভয়ই তারা তাদের জানিয়েছেন যেমনটি যে পশুর এখনো পর্যন্ত দাম তারা পাচ্ছেন না বা হচ্ছে না। আমরা এই পাশে একটু গাবতলীর যে স্থায়ী হাট রয়েছে, যেখানে সারা বছরই হাট বসে থাকেন, সেই হাটের ভিতরে একটু প্রবেশ করতে চাই। এখানে বড় বড় ব্যবসায়ীরা তারা গরু নিয়ে আসেন এবং বিক্রি করে থাকেন। সারা বছরই এখানে হয় পশু বেচা কেনা। ঈদ কুরবানি আসলে আসলে সেটি আরো বৃদ্ধি পায়। আমরা এখানে কথা বলতে চাই আসলে ব্যবসায়ীরা তারা কেমন বেচা বিক্রি করলেন সেটিও আপনাদেরকে জানাবো। দেখতেই পাচ্ছেন আসলে এখনো প্রচুর গরু এখানে অবিকৃত অবস্থায় রয়ে গেছে। এখানে আসলে গরু বেচা কেনা আসলে চলছেই। আমরা এই মুহূর্তে যেই পশুর গাবতলী পশুর স্থায়ী হাট রয়েছে সেই হাটের ভিতরে কিন্তু অবস্থান করছি। এখানেও প্রচুর সংখ্যক অবিকৃত গরু আমরা দেখতে পাচ্ছি। নিয়মিত যে ব্যবসায়ীরা আছেন তারা এখানেই তাদের গরুগুলো নিয়ে আসেন। দর্শক, আপনারা দেখছেন সমকালের ফেসবুক লাইভ। আমরা যুক্ত আছি রাজধানীর গাবতলীর পশুর হাট থেকে। এই হাটের ক্রেতা এবং বিক্রেতা উভয়ই কিন্তু আমাদেরকে যেমনটি জানিয়েছেন, তারা ক্রেতারা তাদের যে নির্ধারিত দাম সেই দামে গরু পাচ্ছেন না, আর বিক্রেতারা বলছেন তাদের যে চাহিদা, তাদের যে খরচ হয়েছে সেই খরচ অনুযায়ী গরুর দাম উঠছে না, বিধায় এখনো এত গরু অবিক্রিত রয়েছে।
দেখতে পাচ্ছেন এখানে বিপুল সংখ্যক গরু নিয়ে দাঁড়িয়ে আছেন ব্যবসায়ীরা। দর্শক, তো এই ছিল রাজধানীর গাবতলীর পশুর হাটের সর্বশেষ পরিস্থিতি। আপনাদেরকে জানাচ্ছিলাম আমি সাইমন মুবিন পল্লব।